উদাহরণটা লক্ষ্য করো, এখানে দুখানা ভগ্নাংশ দেওয়া হয়েছে, একটা হচ্ছে 35 ভাগের 17 ভাগ আর একটা 25 ভাগের 11 ভাগ। অর্থাৎ এই ভগ্নাংশ দুটোর মধ্যে কোনটা বড় সেটা বলতে হবে। কিভাবে বার করব? 1 মিনিটের ভেতরে এর উত্তর বেরোবে। আজকে সেই সহজ পদ্ধতিটা আমরা শিখব। দেখো, এই ক্ষেত্রে আমাদের প্রথমে যেটা করতে হবে, প্রথমে আমরা ভগ্নাংশ দুটোকে পরপর লিখে নিলাম। এবার আমরা দেখব যে দুটো ভগ্নাংশের হর আলাদা আলাদা আছে। আমাদের এই দুটো ভগ্নাংশের হরকে নিয়েই কাজ করতে হবে। প্রথমে আমরা যেটা করব, যেমন প্রথম ভগ্নাংশের হর আছে 35 আর দ্বিতীয় ভগ্নাংশের হর আছে 25। প্রথমে যে কাজটা আমরা করব যে এই 35 আর 25 অর্থাৎ দুইটি ভগ্নাংশের হর দুটোকে নিয়ে এদের উৎপাদক বার করব এবং এদের মধ্যে যে সাধারণ উৎপাদকগুলো আছে সেগুলো আমরা দেখব কি কি। যেমন ধরো 35 আর 25 এদের উৎপাদকে প্রথমে ভেঙে নেওয়া হচ্ছে এবং আমরা দেখব যে এদের মধ্যে সাধারণ উৎপাদকগুলো কি কি। তাহলে আমরা এদের উৎপাদকে ভেঙে নিলাম। লক্ষ্য করে দেখো, এই 35 আর 25 এদের মধ্যে যে সাধারণ উৎপাদকগুলো আছে সেগুলো হলো 5, 7 আর 5। তার মানে 5 গুণ 7 গুণ 5, এটা করে দেখবে এটা হবে 175। ব্যাস, আমাদের সাধারণ উৎপাদকগুলো বার করা হয়ে গেছে। এবার আমরা পরবর্তী কাজটা করব। দেখো, প্রথম যে ভগ্নাংশটা আছে তার হরে আছে 35। আমাদের এই সাধারণ উৎপাদকগুলো যেটা আছে অর্থাৎ 5, 7 আর 5, এদের মধ্যে লক্ষ্য করে দেখো প্রথম 5 আর তারপরে 7, এই দুটোকে গুণ করলে হয় 35, তারপরে যে 5টা পড়ে রইল। সুতরাং এই ক্ষেত্রে আমরা যেটা করব, এই ভগ্নাংশের লব এবং হর দুটোকেই আমরা 5 দিয়ে গুণ করব। তাহলে দেখো ওপরে লবে আছে 17, 17কে 5 দিয়ে গুণ করলে হয় 85, আর হরে আছে 35, 35কে 5 দিয়ে গুণ করলে হয় 175। তাহলে এই ভগ্নাংশটা অর্থাৎ 35 ভাগের 17 ভাগ, এই ভগ্নাংশটা যা হবে, যদি 175 ভাগের 85 হয় সেই ভগ্নাংশের মানও কিন্তু একই হবে। কারণ এই ক্ষেত্রে আমরা 17-র 35 বা 35 ভাগের 17 এই ভগ্নাংশটার লব এবং হর দুটোকেই একই সংখ্যা দিয়ে গুণ করেছি, সুতরাং ভগ্নাংশের কোনো পরিবর্তন এখানে হবে না। দেখো পরের ভগ্নাংশটা আছে 25-এর 11 বা 25 ভাগের 11 ভাগ, এই ক্ষেত্রে হর 25, আর আমরা যে সাধারণ উৎপাদকগুলো আছে তাদের মধ্যে দেখো দুটি 5 গুণ করলে হয় 25, বাকি রইল 7। তাহলে এই ক্ষেত্রে আমাদের এই ভগ্নাংশটির অর্থাৎ 25 ভাগের 11 ভাগ যে ভগ্নাংশটি আছে তার আমরা তাকে হরকেও 7 দিয়ে গুণ করব আর লবকেও 7 দিয়ে গুণ করব। তাহলে লব এবং হর দুটোকেই আমরা একই সংখ্যা দিয়ে গুণ করব আর 7 দিয়ে গুণ করব। তাহলে এই ক্ষেত্রে হরের আছে 25, অর্থাৎ 25কে 7 দিয়ে গুণ করব। 25কে 7 দিয়ে গুণ করলে হয় 175, আর লবে আছে 11, আর 11কেও আমরা 7 দিয়ে গুণ করব, আর 11কে 7 দিয়ে গুণ করলে হয় 77। তার মানে আমাদের ভগ্নাংশটা হলো 175 ভাগের 77 ভাগ। অর্থাৎ এই যে ভগ্নাংশ আছে, অর্থাৎ 25 ভাগের 11 ভাগ যে ভগ্নাংশটা আছে, সেই ভগ্নাংশটা যা, আর 175 ভাগের 77 ভাগ যে ভগ্নাংশটা বেরালো, দুটোই একই ভগ্নাংশ। কারণ এই ক্ষেত্রে এই ভগ্নাংশের লবকেও আমরা 7 দিয়ে গুণ করেছি আর হরটাকেও আমরা 7 দিয়ে গুণ করেছি। এইবার লক্ষ্য করে দেখো যে ভগ্নাংশ দুটো আমরা বার করলাম, তাদের মধ্যে একটা হচ্ছে 175 ভাগের 85 ভাগ আর আরেকটা হচ্ছে 175 ভাগের 77 ভাগ। যেহেতু এই দুইটি ভগ্নাংশের হর একই, অর্থাৎ লক্ষ্য করে দেখো দুটো ভগ্নাংশের হরই হচ্ছে 175, তার মানে আমরা এই ভগ্নাংশ দুটো দেখেই বলে দিতে পারবো প্রথম ভগ্নাংশটি অর্থাৎ যেটা 175 ভাগের 85 ভাগ, এইটা তুলনামূলকভাবে বড়। আর এই যে ভগ্নাংশটা আছে 175 ভাগের 85 ভাগ, এই ভগ্নাংশ যেটা আমরা বার করেছি এইটা আসলে কোন ভগ্নাংশ থেকে পেয়েছি, সেটা হচ্ছে 17/35, অর্থাৎ 35 ভাগের 17 ভাগ যে ভগ্নাংশটা ছিল সেটা থেকেই কিন্তু আমরা লব এবং হর দুটোকেই 5 দিয়ে গুণ করে এই নতুন ভগ্নাংশ 175 ভাগের 85 ভাগ এটা পেয়েছি, এবং এটা হচ্ছে বড় ভগ্নাংশ। তাহলে যে ভগ্নাংশ দুটো প্রথমে দেওয়া ছিল তাদের মধ্যে সব থেকে বড় কোন ভগ্নাংশটা যদি বলা হয়, এই ক্ষেত্রে তোমরা অতি অবশ্যই বলতে পারবে যে প্রথম ভগ্নাংশটি বড় ভগ্নাংশ।